দুই বছর বয়সী যমজ দুই ভাই বৌডি ও ব্রক। সব সময় শিশু দুটি একসঙ্গেই খেলাধুলা করত। তাদের বাবা-মা দুজনেই চাকরিজীবী। তারা ছেলেদের উপর নজর রাখতে ঘরে closed circuit television C C camera লাগিয়েছিলেন। সেই ক্যামেরাতেই ধরা পড়েছে আশ্চর্য এই দৃশ্য। পরে তা সামাজিক মাধ্যম ইউটিউবে ছাড়া হলে বেশ আলোড়ন সৃষ্টি হয়। ভিডিওতে দেখা যায়, দুই ভাই ঘরে বসে খেলা করছিল। খেলার এক পর্যায়ে তারা দুজনেই একটি ওয়ার্ড্রপের ড্রয়ার খুলে ওপরে ওঠার চেষ্টা করছিল। হঠাৎ সেটি উল্টে একটি শিশুর ওপর পড়ে যায়। তখন সেটির নিচে চাপা পড়ে অনাকাঙ্ক্ষিত হয়ে পড়ে যমজ ভাইয়ের একজন। এদিকে অপর যমজটি প্রথমে বুঝে উঠতে পারছিল না আসলে কি ঘটছে। সে নিজের মতো খেলা চালিয়ে যাচ্ছিল। মিনিট খানেক পর বুঝতে পারল তার ভাই চাপা পড়েছে। ভাইকে বাঁচাতে ওয়ার্ড্রবটি সহোদরের ওপর থেকে সরানোর চেষ্টা করে সে। এক পর্যায়ে বেশ অলৌকিকভাবেই ওয়ার্ড্রবটি ঠেলে সরে দেয়। আর তার নিচ থেকে বের হয়ে আসে আটকে পড়া শিশুটি। যমজ শিশু দুটির বাবা মায়ের নাম রিকি ও কেলি। তারা জানান, প্রথমে তারা ভিডিওটি ইউটিউবে প্রকাশ করতে চাননি। তবে শিশুদের ঘরে আসবাবপত্রের ব্যবহার নিয়ে সচেতনতা বাড়াতেই ভিডিওটি প্রকাশের সিদ্ধান্ত নেন তারা। প্রতিদিন সব খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।